কিয়ামতের দিনে কিয়ামতের মাঠের কি অবস্থা হবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব সরাসরি কোরআন থেকে। আল্লাহ বলেন, সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ ওদের কৃতকর্ম ওদের দেখানো হবে। রেজাল্ট দেয় না, রেজাল্ট দিলে ছাত্রদের যেমন অবস্থা হয় ঠিক সেরকম আর কি। সেদিন মানুষ ভিন্ন ভিন্ন দলে বের হবে, কারণ ওদের কৃতকর্ম ওদের দেখানো হবে। অতএব কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে তা সে দেখবে, এবং কেউ অনুপরিমাণ অসৎ কাজ করলে তাও সে দেখবে কিয়ামতের দিন। সূরা জিলজাল আয়াত নম্বর ছয়, আয়াত নম্বর সাত, আয়াত নম্বর আট। তাহলে কিয়ামতের দিনে সব আমলনামা মানুষকে দেখানো হবে। তাহলে আমরা সেই কিয়ামতের দিন কি হবে আমরা জানলাম। আর কিয়ামতের দিন এ ওর কাছে যাবে, সে তার কাছে যাবে, তারপরে ওই যে এটা পীর বাবা সুপারিশ করবে, এ সমস্ত কথা কিন্তু কোরআনে নাই। আপনারা তো দেখলেন তাই না, যে কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অন্তর্চক্ষু খুলে দেওয়া হবে তখন সে দেখতে পারবে সে কি অর্জন করছে, যে যা অর্জন করবে তা তার জন্য প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলা হার স্বরূপ। ক্লিয়ার? এবং কিয়ামতের দিন কারো বাক্য স্ফুট হবে না, কারো মুখ দিয়ে শব্দ বেরোবে না, কারণ সেই দিন থাকবে শুধুমাত্র দয়াময়ের, তিনিই কথা বলবেন, যার যার আমলনামা তাকে দেওয়া হবে। এ এমন একদিন, অর্থাৎ কিয়ামতের দিন, যেদিন কারো বাক্য স্ফুত হবে না। এটা আছে আপনার সূরা নাবার সরি মুরসালাতের পঁচিশ নম্বর আয়াতে। কেউ ওজর আপত্তি পেশ করতে পারবে না, এটা আছে সূরা মুরসালাতের ছত্রিশ নম্বর আয়াতে। কিন্তু এই কথাগুলোকে বিকৃত করে মানুষকে ভুল বোঝানো হয়। হ্যাঁ, এভাবে উল্টো পাল্টা অনেক কিছু তৈরি হয়েছে, জানেন তো, অনেক ব্যবসা বাণিজ্য অনেকে করে খায়, এগুলো কোরআন বিরোধী কথাবার্তা। আসুন আমরা কোরআনটা জানি, কোরআনে কোরআনটা বাংলা অর্থ সহটা জানাটা খুবই জরুরি আর কি, কিন্তু অধিকাংশ মানুষ জানার চেষ্টা করে না, কারণ জানে কি লাভ, নামাজ পড়লে তো জান্নাত, তাই না? না, নামাজ কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের নামাজ তার মুখ ছুঁড়ে ফেলে দেওয়া হবে, সেই সম্পর্কে দু একটা কথা বলি না, চলে শুরু করি। আল্লাহ বলেন, সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের সুতরাং দুর্ভোগ সে সমস্ত নামাজিদের যারা নামাজ সম্বন্ধে উদাসীন। নামাজ পড়ে কিন্তু এই নামাজের কাজ কি তা তারা জানে না। নামাজেরও একটা কাজ আছে, জানেন তো কি কাজ? এটা হচ্ছে ইন্নে সালাতা তানহা আনাল ফাশাহ ওয়াল মুনকার ওয়াল বাগি। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। এখন আপনাকে যদি অন্যায় এবং অসৎ কাজ থেকে নামাজ বিরত রাখতে না পারে, তাহলে বুঝতে হবে আপনার নামাজ হচ্ছে না, কোথাও না কোথাও গণ্ডগোল আছে, ঠিক আছে? যেমন হারাম খাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, তাই না, লুট খাচ্ছেন, তো এগুলো খাইলে তো নামাজ হবে না, হবে? হবে না। সে কথা আল্লাহ বলতেছে যে সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের যারা নামাজ সম্বন্ধে উদাসীন, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। এটা আছে সূরা মাউনের চার নম্বর আয়াত, সূরা মাউনের পাঁচ নম্বর আয়াত, সূরা মাউনের ছয় নম্বর আয়াত, পড়ে নিন। হ্যাঁ, আর একটা আয়াতে আছে, এত কোরআন শরীফ থেকে তো এত আয়াত বলা সম্ভব না, আমি একটা নোট করে রাখছি, বুঝছেন, ছোটো ছোটো তো গুরুত্বপূর্ণ আয়াতগুলো একটু তুলে তুলে ধরি। তো এরকম আছে যে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই নামাজে কোনো কাজে আসবে না, ওই আমলে কোনো কাজে আসবে না, যারা অন্যের হক নষ্ট করছে। আল্লাহ পাক বারবার বলেন যে আমি অন্যের হক কোনো ক্রমেই ক্ষমা করব না, কিন্তু আমরা বাঙালিরা তো হক মারার উস্তাদ, জানেন তো, তাই না? অতএব এ কথা নতুন করে বলার কোনো দরকার নাই। তো বন্ধুরা এই তো, তাই না? আল্লাহ বলেন যে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জন্ম ও মৃত্যুর অধীন করে, আমি একটা খেলা খেলবো, আমি দেখব তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। কর্মে উত্তম কিন্তু যারা ভালো কাজ করবে তাদের জন্য আছে ভালো পুরস্কার, আর যারা মন্দ কাজ করবে তাদের জন্য আছে মন্দ পুরস্কার, তাই না? একজন সূক্ষ্ম বিচারক তিনি তো এটাই করবেন, নাকি বলেন? তিনি তো আর ঘুষ খাবেন না, তাই না? ঘুষ খাবেন? ঘুষ খাবেন না। আর ঘুষ আপনি দেবেন কিভাবে? মরার সময় তো কেউ টাকা পয়সা দেয় না, কেউ মরলে কি সহনা গহনা দেয়? দেয় না। বরং মরার পরে ছেলেমেয়েরাই সম্পদ নিয়ে কাড়াকাড়ি মারামারি কোনো কোনো শুরু করে দেয়, তাই না? তবে দুই চারজন রাজা বাদশাহ যেমন Hulagu Khan, Genghis Khan, Timur Lang, হ্যাঁ, এই জাতীয় বড় বড় কিছু নেতারা আছে, তারা মরার সময় কিছু সম্পদ সাথে করে নিয়ে গেছিল, সেগুলো আছে কিনা জানি না, আর সেগুলো ফেরেশতারা ঘুষ খাবে কিনা তাও জানি না। হুম, এটা কি বিষয়। আমার মনে হয় তেমন কোনো কাজ হবে না, কারণ ওই পারে তো আর এই টাকা পয়সা চলবে না, চলবে? চলবে না। ডলার চলবে তাও জানি না, চলতে পারে, চললে তো ভালোই, তাই না? এটা তাহলে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। কারণ কি, এই কোরআন নিয়ে লুকোচুরি খেলা হয়, বুঝছেন? কোরআনের আয়াতগুলো সঠিকভাবে আমাদের সামনে তুলে ধরা হয় না। দেখেন কি বলছে কোরআনে, একটা আয়াত বলি, প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন। কে বলতেছে? স্বয়ং সৃষ্টিকর্তা। It is not a simple matter, কিন্তু এটা কিন্তু সাধারণ বিষয় না। যেহেতু যিনি সৃষ্টিকর্তা তিনি বলতেছে, তার কথা তো অনড়, নড়বড় হওয়ার কথা না। তিনি বলতেছে আমি প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন যা ওরা পালন করে। তাই অথবা অতএব ওরা যেন তোমার সঙ্গে এই সমস্ত বিষয় নিয়ে বাক বিতণ্ডা না করে, তর্ক বিতর্ক না করে। সূরা হজ আয়াত নম্বর সাতষট্টি। অতএব ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। শুধু তাই না, আল্লাহ বলেন দেখো এই যে ধর্ম, তোমরা যে ইসলাম ধর্ম পালন করো, এই ধর্ম হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিমের অনুরূপ। এখন এই ইব্রাহিমকে জানেন? জানেন না। এই ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে ইহুদিদেরও নবী, এই ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছে খ্রিস্টানদেরও নবী, আবার এই ইব্রাহিম আলাইহিস সালাম হিন্দুদেরও নবী এবং অন্যান্য অনেক ধর্মেরও নবী। মজার বিষয় না? মজার বিষয়। কিন্তু আপনি জানেন না, না জেনে শুধু ফাল পাড়েন। এটা কিন্তু খুবই দুঃখজনক এবং খুব কষ্টদায়ক ব্যাপার। অতএব আর এক মানে খালি মিথ্যাচার, আর কোনটা যে বলবো, খালি মিথ্যাচার আর মিথ্যাচার। দেখেন কি বলা হয়েছে কোরআনে, বলতেছে যে প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম দিয়েছি। হ্যাঁ, ঘটনা সত্যি। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি দেখছি শত শত হাজার ধর্মে এই কোরবানির প্রথা ছিল। এমনকি আমরা যে হিন্দুদেরকে ঘৃণা করি, যে হিন্দুদেরকে সনাতনদের অপছন্দ করি, তাদের মধ্যে থেকেও কিন্তু এই কোরবানির প্রথা ছিল। যেমন নরবলি, অশ্ব বলি, মহেশ বলি, পাঠা বলি, দুম্ব বলি, এগুলো সব কিন্তু ছিল। শত শত পৃথিবীর যে দুইশো পাঁচটা রাষ্ট্র আছে, দেখবেন প্রত্যেকটা রাষ্ট্রে এই ধরনের এই পশু বলি প্রথা ছিল। এমনকি মানুষ আদিম যুগে মানুষের একমাত্র জীবিকার অবলম্বন ছিল এই পশুপালন বা পশু শিকার।
যাই হোক, কিন্তু এই যে সনাতন ধর্ম বা অন্যান্য যে কেল্টিক ধর্ম, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, সমস্ত ধর্মে কিন্তু পশু বলির প্রথা আছে, কিন্তু এটাকে বিকৃত করে আলেমরা নতুন একটা রূপ দিয়েছে যে আমাদের নবী ইব্রাহিম, তার থেকে এই কুরবানির প্রথা শুরু। কেমন কথা, তাই না? তাহলে এটা কোরআনের বিরুদ্ধে চলে গেল না? অথচ কোরআন বলতেছে যে আমি প্রত্যেক জাতির জন্য কুরবানির নিয়ম দিয়েছি। সনাতন ধর্ম কিন্তু বলির প্রথা আছে, মানে বলি মহাজন, বলি মহাজন, বলি মহাজন বলি দিছিল, সেই বলির কাহিনী থেকে এই বলি প্রথা। এমনকি এখনও কিন্তু তারা ওই যে ই কি বলে কালী পূজা, কালী পূজার সময় তারা পাঠা বলি দেয়। কিন্তু এত হিংসা কেন? এই যে ধর্মর সাথে ধর্মে যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা সৃষ্টি করে, মানুষের সাথে মানুষের মারামারি, কাটাকাটি, কোনো কোনো সৃষ্টি করে, কেমন কথা? অথচ ধর্মের যে মৌলিকত্ব সেটা তো নষ্ট হচ্ছে, এই জিনিসটা তারা বোঝার চেষ্টা করেন। এটা খুবই গহিত কাজ, খুবই দুঃখজনক কাজ। আল্লাহ দেখেন, আল্লাহ কি বলে দেখেন, কত স্পষ্ট কথা। আল্লাহ বলতেছে আমি জালেম অধ্যুষিত, আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করে দিয়েছি এবং তারপরে আবার অপর জাতি সৃষ্টি করেছি। এটা আছে সূরা আম্বিয়ার এগারো নম্বর আয়াতে। আরও বহু জাতি আছে, আপনারা জানেন তাই না? পৃথিবীতে যখনই কোনো মানুষ অন্যায় অত্যাচার করছে তখন তারপর গজব নাজিল হয়েছে, এখনও কিন্তু হচ্ছে। এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচ আট দুই হাজার চব্বিশ সালে পালায় চলে গেল, তাই না? এটা ছিল পাপের ফসল। কারণ এই যে পুলিশের যে ডিবি হারুন, তারপরে বেনজির, আরও আরও অনেকে যে অত্যাচারগুলো করছে, এটা তার ফসল। আবার সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, উনি আট বারো দুই হাজার চব্বিশ সালে উনি পালাইয়া সিরিয়া থেকে রাশিয়ায় চলে গেছেন ব্যক্তিগত বিমান নিয়ে। এটা হচ্ছে তো পাপের ফসল, কারণ তিনি মিথ্যাচার করছেন এবং ওই সুন্নিদের উপর অত্যাচার করছে। কারণ শতকরা নব্বই পার্সেন্ট সুন্নিদেরকে দাবায় রেখে সেই শিয়ারা নিজেরা প্রাধান্য বিস্তার করছে। এগুলো গজব, এগুলো সর্বযুগে ছিল, অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করলে দেখবেন আপনার ভিতরে আত্মতৃপ্তি কাজ করবে, মেন্টালি স্যাটিসফ্যাকশন যেটা আর কি। হুম আর যদি অন্যায় কাজ করেন আপনার ভিতরে হীনমন্যতা, দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, জড়তা, সংকোচ, ভয়, ডর, হ্যাঁ সৃষ্টি হবে। এটা গড গিফটেড, এটা হচ্ছে আপনার কি ল, ল অফ মানে মানে ল অফ লর্ড, সৃষ্টিকর্তার বিধান, আইন। আপনি ভালো কাজ করেন, দেখবেন আত্মতৃপ্তি পাবেন। দেখেন, করে দেখেন, তো তো ঠিকই আছে, তাই না? আমরা যেমন কর্ম করতেছি তেমন ফল আমরা পাচ্ছি। কিয়ামতের পরে পাবো, কিয়ামতের পরে পাবো, পরকালে পাবো, পরকালে পাবো, এই কোন ধরনের কথা? হ্যাঁ পাবো। বড় বড়, যেমন মনে করেন যে হিটলার ষাট লক্ষ লোককে মারছে, তাই না? এখন ষাট লক্ষ লোককে মারছে, হিটলার তো এত শাস্তি দেওয়া যাচ্ছে না, একবার ফাঁসি দিতে সে মারা যাচ্ছে। আর বাকিগুলো কী হবে? এই বড় বড় যে শাস্তিগুলো আছে এগুলো সৃষ্টিকর্তা তাদের জন্য সৃষ্টিকর্তার কৌশলে দিয়ে শাস্তি দিবেন। এগুলো বিশেষ করতে হবে, ঠিক আছে? অতএব যে কোনো কাজ করবেন নিজের বিবেককে কাজে লাগাই করুন। হ্যাঁ, ভালো কাজের ফল কখনো খারাপ হয় না, আর খারাপ কাজের ফল কখনো ভালো হয় না। এটা তো স্পষ্ট, একেবারে দিনের আলোর মতো অথবা স্বচ্ছ কাচের মতো বা পানির মতো স্পষ্ট। খালি বাকি বাকি পরকালে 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 হবে। আরে বাবা, কে বলছে? হইলে হবে, তাই না? Past is past, past is past, do not resist the past. কবি বলেন যে অতীতের দীর্ঘশ্বাস আর ভবিষ্যতের আশ্বাস কোনোটাই বাস্তব জীবনে কাজে আসে না। বর্তমানে জীবন তো, আর বর্তমান জীবনে কাজ করে যায় বুদ্ধিমানের কাজ। দেখেন জাপানিরা কিন্তু সৎ, তারা বিনয়ী, তারা ভদ্র, তারা পানি মাটি পানি বাতাসকে দূষিত করে না। তারা দেখেন কত সুন্দর ননির পুতুলের মতো তাদের চেহারা, তারা সুস্থ সুন্দর দীর্ঘ বসবাস করতেছে, জীবনযাপন করতেছে, কত সুন্দর, তাই না? আর আমরা পরিবেশ নষ্ট করে তওবা পড়ে জান্নাতে চলে যাব। হুম, এগুলো সব ভণ্ডামি, এগুলো বাদ দেন, ভালো হন, চরিত্র ভালো করেন। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক ভালো। অতএব চরিত্র ভালো করেন, নিজের বিবেককে কাজে লাগান, আপনার চারিপাশ সুন্দর করেন, ইহকালও সুন্দর পরকালও সুন্দর হবে। চালাকি করে বাটপাড়ি করে পার পাওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।